না, আমি আবার তোমার দিছি হ্যাপি ম্যারেজ ডে।
এটা নিয়ে কতক্ষণ ধানে পানে করার পরে তারপরে সেটা পড়লো, পরে বললো এটা তো ভালোই হয়েছে, সব ঠিক আছে, লম্বা চড়া ঠিক আছে, কিন্তু এটা মাপটা বেশি হয়ে গেছে। চুনানা কান্না করা শুরু করে দিয়েছে, ওকে দুলো দিচ্ছি আর চা খাচ্ছি। কিন্তু 1 লক্ষ টাকা কম হলে ওরা সে টাকা নেয় না। আজকে যেহেতু বিশেষ দিন, তাই ইচ্ছা হলো বিশেষ কিছু রান্না করার, এই জন্যই তেহারিটা রান্না করে নিচ্ছি। এখন হয়তো বা অনেকেই বলবে আমি তো গিফট করেছি, আমার Husband আমাকে কি গিফট দিল। উত্তরটা হচ্ছে, আপুরা তোমরা আমার জন্য দোয়া করো, আমি যাতে রবিবারে জুতাটা কিনতে পারি। আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে এবং পেজে তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তোমরা সবাই কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। দেশে এবং বিদেশ থেকে যারা আমার ভিডিওটি দেখতেছো তাদের সবাইকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। নতুন আরও একটি ব্লগ নিয়ে আবার তোমাদের সামনে হাজির হলাম। আজকের ব্লগটি একটু স্পেশাল হবে, কারণ আজকে রাতে আমি আমার হাজব্যান্ডকে উইশ করব আর সেটা তোমাদের সাথে শেয়ার করব। এখন প্রায় 12টা বাজে, বাবুরাবুর আসার সময় হয়ে গিয়েছে। উনি এই সময় বাসায় আসেন। আমি ভাবতেছিলাম উনি বাসায় আসলেই আমি দরজাটা খুলে ওনাকে সঙ্গে সঙ্গে সারপ্রাইজ দিব। চলে এসেছেন উনি।
আরে আরে আটকাইছো কেন?
ভয়ে ভয়ে দরজা খুলে দিচ্ছি, আল্লাহ জানে কি হয়, দেখতে থাকো। Happy Valentine's day.
কি ভ্যালেন্টাইন্স আবার আসবে?
তোমার আমি ফুল কিনে নিয়ে আসছি।
ভ্যালেন্টাইন্স করতে নিল?
সরি সরি, এই হ্যাপি ম্যারেজ ডে। ধরো ফুলটা নাও,
আরে কপাল, ইউনিভার্সাল।
তুমি তো আমার কিছু আনো নাই।
ওই আমি তো যেটা দিয়েছি বলারে দিয়েছি,
হ্যাঁ, ফুল আর কি দিয়ে গেছো?
ভুল বয়স দিয়ে লাভ আছে। হ্যাপি ম্যারেজ ডে, হ্যাঁ universal
হ্যাঁ, happy marriage day, sorry, happy marriage day. কত বছর এলো? 8 বছর না 8-9 বছর।
যা হয়েছে হয়েছে। না আমি আবার তোমার দিছি হ্যাপি ম্যারেজ ডে। আরে আটকাইছো কে বলে?
8 বছর, সরি 8 বছর, 8 বছর, 8 বছর। এবার আটকাই দিয়েছি ভিতরে।
ওতে গুলি দিতে পারছ না?
এই নাও, তোমার একটা গিফট কিনেছি, ধরো।
আমার গিফটের দরকার নাই ভাই,
এই নাও, দেখো তোমার পছন্দ হয় কিনা।
আমি গিফটের দরকার নাই আমার।
ধরো, তোমার একটা প্যান্ট দরকার, প্যান্টের লাগে কান্দো।
না আমার এত প্যান্ট
তোমার এই 1000 টাকা বাঙ্গাইতে আমার অনেক কষ্ট হয়েছে, বাঙ্গাইতে পারি না। পলাশে 50 টাকা 100 টাকা জরিমানা দিয়ে বাঙ্গাইছি। বলছে আমরা এটা ব্যাংকে দিয়েছি বাঙ্গানো 100 টাকা।
কত জরিমানা দিছে? 100 তো ভালোই কমই হয়েছে হিসাবে।
বাবুর আব্বু আমাকে একটা 1000 টাকা নোট দিয়েছিল, নোটটা ছিঁড়া ছিল, সেটা আমি কষ্টে দিয়ে লাগিয়ে নিয়ে গিয়েছিলাম। অনেক চেষ্টা করেছিলাম ভাঙানোর, কিন্তু ভাঙাতে পারিনি। পরে একটা দোকানে নিয়ে যাওয়ার পরে ওরা ভাঙিয়ে দিল।
আমি বাইরে গেছো কি দোকান
হ্যাঁ, আমি একটা সকিনা ছিল যে স্বপ্নের সামনে থেকে কিনছে, ওই যে ডিমান্ড পার্ক থেকে কিনছে, শোরুম থেকে কিনছে না, এটা দাম 1500 টাকা নিছে। সকিনার কাছ থেকে 1000 টাকা নিছে। আরও ওই বার্ষিক লাভ নিয়েছি, ওগুলা নিয়েছি
সকিনাতে
1000 টাকা নিয়েছি দাঁড় বেতন পাইছে।
এটা তোমার ব্যাপার, তোমার আর সকিনার বিষয়,
এই 100 টাকা বিকাশে ভরে দিবা। আমার বেটা করছে 1600 টাকা, 1600 টাকা বেটা করছে, দেওয়া পছন্দ কিন্তু আমার এই প্যান্টের দাম।
আমার কোনো দরকার নাই। কি 1600 টাকা দরকার নাই তো, এই প্যান্টের দাম 1600 টাকা।
এখন দেখো উনি কত এক্সকিউজ করবে, এটা আমি কেন কিনলাম। তোমার সাথে কি 34, এটা 34 নিয়েছি,
তোর 34 আনতে গেছে কি?
34 হবো না, 34 সমস্যা নাই, এরা দিব সাইজ কম বেশি করে দিব।
কম বেশি করে দিব। তোরে কইছে কি এই দোকান থেকে আর জিনিস আনতে?
কে কি হয়েছে, দোকান খারাপ নেই? তোমাদেরকে তো আগেই বলেছিলাম, আমি কিছু দিলেই তার সমস্যা শুরু হয়ে যায়, অনেক বেশি এক্সকিউজ করা শুরু করে। এটা কি কিনলাম, কেন কিনলাম, এত টাকা কেন দিলাম, এই টাকা দিলে উনি আরও ভালো এটা কিনতে পারতো, এক্সেট্রা এক্সেট্রা, আরও কত কিছু। শুনো উনি কি বলতেছে, তোমাদেরকে তো লাইভ দেখাচ্ছি ওনার কথাগুলো। কি এটা পছন্দ হয় তোমার?
না, আমার এই টাকা দিয়ে প্যান্ট আমার পছন্দ। এই টাকা দিয়ে লগে আরো 200 টাকা দিয়ে আমি দুইটা প্যান্ট কিনতে পারতাম। হ্যাঁ,
তোমার লাগে আমি যা কিনি তাই তোমার পছন্দ হয় না।
না।
শুনলা কি বললো? প্রতিবারই এরকম করে, আমি কিছু কিনলেই সে এরকম বলে, কিন্তু কখনো সে ওনার জন্য কিছু কিনে আনেন না, শুধু শুধু চিলাচিলি করে, কথা বাড়ায়। এটা নিয়ে কতক্ষণ ধানে পানে করার পরে তারপরে সেটা পড়লো, পড়ে বললো এটা তো ভালোই হয়েছে, সব ঠিক আছে, লম্বা চড়া ঠিক আছে, কিন্তু এটা মাপটা বেশি হয়ে গেছে। তখন আমি বললাম তুমি তো দোকানটা চিনো, তুমি গিয়ে চেঞ্জ করে নিয়ে আসো। আমি ওনাকে বলে দিয়েছি আমার Husband আসলে তাতে ওনাকে চেঞ্জ করে দেয়। এই কথা বলার পরে আর কিছু বলেনি, তবে খুব বেশি চিল্লাচিল্লি করেনি বা রাগারাগি করেনি, মনে মনে অনেক খুশি হয়েছেন উনি। যাক, বছর শেষে ওনাকে একটু খুশি করাতে পেরেছি। আসলে বহুদিন পরে ওনাকে গিফট করেছি তো, তাই উনি খুশি হয়েছেন, খুব বেশি রাগারাগি করেননি। তোমরা তো দেখেই বুঝলা, তোমাদের কাছে কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবে। এখন সকাল 10টা বাজে, বাবারবাবু অফিস চলে গিয়েছে। ফুলগুলোকে টবের মধ্যে সুন্দর করে সাজিয়ে রাখলাম। বহুদিন পরে বাসায় ফুল কিনে আনলাম। আসলে ফুল কেনাই হয় না, কোনো অপশন ছাড়া ফুল কেনাই হয় না। উনি আসতে আসতে অনেক রাত হয়ে যায়, তাই উনি আমার জন্য ফুল কিনতে পারেনি। আমিও বলেছি ইচ্ছা থাকলে উপায় হয়, তুমি চাইলেই একটু বের হয়ে ফুল কিনে আনতে পারতা। দেখো পড়ে গিয়ে সাদা ঠোঁটা কেটে গিয়েছে, এত দুষ্টামি করেও যে কি বলবো। চুনেলা কান্না করা শুরু করে দিয়েছে, ওকে দুলো দিচ্ছি আর চা খাচ্ছি। সকালে নাস্তাটা সেরে নিয়েছি, এখন একটু রেস্ট নিচ্ছি। তোমাদেরকে তো বলেছিলাম যখন চা খাই তখনই আমি একটু রেস্ট নিই, যদিও সবসময় সেটা পারি না, তারপর ওই সময়টা আমি রেস্ট নেওয়ার চেষ্টা করি। আর রেস্ট নিতে গিয়েই অনেক সময় পার করে দেই।
সময় যে কীভাবে চলে যায় টেরই পাওয়া যায় না। বাবুর আব্বু আসলে অনেক বেশি চাপে থাকেন, তাই অনেক সময় অনেক কিছু মনে করে উঠতে পারেন না। অনেক সময় দেখা যায় যে সংসারের প্রয়োজনীয় জিনিসপত্রগুলো উনি আনতে পারেন না, আস্তে আস্তে দেরি হয়ে যায়, তখন সেগুলো আমাকে যে আনতে হয়, আবার তার কাছে হিসাবও দেওয়া লাগে কী কী আনলাম না আনলাম। প্রয়োজনের বাইরে একটা টাকাও সে আমাকে দেয় না। তার পকেটে 1000 টাকার নোট বহুদিন ধরে ছিল, ওইটা কীভাবে যেন ছিঁড়ে গিয়েছিল। ছিঁড়ে যাওয়ার পরে সে আমার কাছে কষ্টে পেয়েছিল। আমি বললাম কী জন্য, সে কিছু বলেনি। আমি বুঝতে পারলাম ঘাপলা আছে। পরে আমি বললাম আমার কাছে কষ্টেপ নেই। আসলে আমার কাছে কষ্টেপ ছিল, কিন্তু আমি দেইনি। পরে সে আমাকে বলল যে তার কাছে 1000 টাকার একটা নোট আছে, সেই নোটটা ছিঁড়ে গিয়েছে, এটা কষ্টেপ দিয়ে লাগাতে হবে। এইটা শোনার পরে আমি বললাম 1000 টাকার নোটটা আমাকে দাও, আমি কষ্টেপ দিয়ে লাগিয়ে নিব। উনি বলল তোমার কাছে না নেই? আমি বললাম আমার কাছে আছে, তোমাকে দিব না, তুমি টাকা দাও, আমি লাগিয়ে নিয়ে খরচ করে নিব। <laughs> তারপরে সে বলল না থাক, আমি এটাকে ভাঙিয়ে নিব। এর কয়েকদিন পরে এই টাকাটা উনি আমাকে দিয়ে দেন। আসলে ওনার সময় নেই এই টাকাটা ভাঙানোর, তাছাড়া এত বেশি প্যারা কে নিবে। উনি ভেবেছিল আমি ভাঙাতে পারবো না, কিন্তু আমি আসলেই টাকাটা ভাঙাতে পেরেছিলাম এবং সেটা সঠিক নিয়মে ভাঙিয়েছিলাম। তোমাদেরকে বলেছিলাম না চপড়ির দোকানে বসেছিলাম, আসলে চপড়ির দোকানে আমি টাকাটা ভাঙানোর জন্য বসেছিলাম। চপড়ি দোকানে মামাকে আগেই বলেছিলাম, মামা 1000 টাকা ভাঙতে হবে। উনি আমাকে তখন কিছু বললো না, উনি বলল হবে। তাই আমি বসে চপড়ি খেলাম। চটপটি খাওয়ার পরে উনি আমাকে অবাক করে দিয়ে বলল, আপনি তো প্রায় সময় আমার দোকানে চটপটি খান, বাচ্চাদেরকেও নিয়ে আসেন, আপনি পরে এসে টাকাটা দিয়ে যান, সমস্যা নেই। আমি বললাম না আপনি টাকাটা নেন। উনি বললেন না আমি টাকাটা এখন নিতে পারবো না, আমার কাজ আছে। আসলে উনি অনেক ব্যস্ত ছিল। তারপরে অনেক ঘুরতে ঘুরতে একটা দোকানে এসে হাজির হলাম। ওই দোকানদার টাকাটা দেখে বলল, আমি আপনার থেকে এই টাকাটা নিতে পারি, তবে আমাকে 100 টাকা বেশি দিতে হবে। আসলে এই ছেঁড়া টাকাটা ব্যাংকে জমা দিতে হবে। ব্যাংকে ছেঁড়া টাকা জমা দিলে ওরা চেঞ্জ করে দেয়, তবে সেখানে শর্ত আছে, যদি কেউ 1 লক্ষ টাকা দেয় তখন সেক্ষেত্রে ছেঁড়া টাকা থাকলে ওরা সেটাকে নিয়ে নেয়, কিন্তু 1 লক্ষ টাকা কম হলে ওরা সে টাকা নেয় না। যেহেতু 1 লক্ষ টাকা জমা দিতে হবে সেই কারণে এই টাকাটা এখন কোনো কাজে আসবে না, তাই উনি আমার কাছ থেকে 100 টাকা নিয়েছিল। আমি আবার অনেক দোকানে ট্রাই করেছিলাম সদাই কেনার মাধ্যমে এই টাকাটা ভাঙাতে, ওনার দোকানেও ট্রাই করেছিলাম। 50 টাকা বা 100 টাকা সদাই কিনলে কেউ 1000 টাকা বাংতি দিতে চায় না, এই কারণে আমি একটু বেশি টাকার সদাই করতে চেয়েছিলাম, আর সেটা করে ধরা খাই। কি ধরা খেলাম সেটা হলো, আমি ওই দোকানে কফি মেটের দাম করেছিলাম, ভেবেছিলাম কফি মেট কিনে নিব 1000 টাকা ভাঙিয়ে, যেহেতু আমি কফি খাই কফি মেট তো আমার কেনাই লাগবে। যে লোক আমার কাছ থেকে 1000 টাকা নিয়েছিল সেই লোক বলল কফি মেট নিতে হবে, কফি মেট না নিলে 1000 টাকা ভাঙিয়ে দিবে না। যদিও কফি মেট আমার লাগবে, তারপরে আমি 1000 টাকা ভাঙানোর জন্য কফি মেট কিনতে চেয়েছিলাম।
কিন্তু যখন দেখলাম উনি টাকাটা ভাঙিয়ে দিচ্ছেন, এর বদলে টাকা নিচ্ছেন, তাই আমি কফি মেটটা কিনতে চাইনি। কিন্তু উনি বলল কফি মেট না নিলে টাকা ভাঙতে উনি দিবেন না। আসলে বাবুর আব্বুর জন্য গিফট কিনবো, টাকা লাগবে, এই জন্য আমি কফি মেটটা আপাতত নিতে চাচ্ছিলাম না। কিন্তু কী আর করার, পরে সেটা কিনতেই হলো। এখন রাত 11টা বাজে। তোমরা তো জানো আমাদের বাসায় গ্যাস থাকে না, গ্যাসের জন্য রান্না করতে অনেক সমস্যা হয়। এই কারণে এখন চুলায় রান্না বসিয়ে দিয়েছি। আজকে তেহারি রান্না করব, গরু মাংসের তেহারি রান্না করব। বহুদিন ধরে তেহারি খেতে ইচ্ছা করছিল, সেই কোরবানি ঈদের সময় থেকেই তেহারি খেতে ইচ্ছা করছিল। তার জন্য আমি কিছু মাংস ফ্রিজে রেখেও দিয়েছিলাম, কিন্তু রান্না করব করব বলে আর রান্না করা হয়নি। আসলে তেহারি রান্না করতে অনেক কিছু লাগে, টক দই লাগে, মশলা লাগে, এছাড়াও আরও অনেক কিছু লাগে। আসলে আমি সবসময় চেষ্টা করি প্রপারলি কোনো কিছু রান্না করার, কিন্তু সবসময় তো আর সেটা করা যায় না, একটা আছে তো আরেকটা থাকে না, এই কারণে আর রান্না করাও হয় না। তাছাড়া মশলা বানাতে হবে, টক দই কিনে আনতে হবে, এসব আরও অনেক ঝামেলার কারণে তেহারি রান্না করা হয়নি। আজকে যেহেতু বিশেষ দিন, তাই ইচ্ছা হলো বিশেষ কিছু রান্না করার, এই জন্যই তেহারিটা রান্না করে নিচ্ছি। বাবুরাব্বু বলেছিল পোলাও রান্না করতে, উনি বলেছিল তেহারি রান্না করার দরকার নেই, মাংস রান্না করো আর পোলাও রান্না করো। আমি বলেছি না, আমার তেহারি খেতে খুব ইচ্ছা করতেছে, আমি তেহারি রান্না করব। আসলে পোলাও চাল অল্প আছে, পোলাও চাল শেষ হয়ে গেলে উনি আর সহজে আনবেন না, ওনাকে বলে আনতে গেলে অনেক সময় লেগে যাবে, তারপরে আমার তেহারি খাওয়া হবে না। এমনিতেই অনেক বেশি লেট করে ফেলেছি। আমি ঠিক করেছি যখন যেটা খেতে ইচ্ছা করবে তখন সেটা রান্না করে খেয়ে নিব, ঘরে যা উপকরণ থাকবে সেটা দিয়ে রান্না করে নিব, তাহলে অ্যাটলিস্ট খাওয়া যাবে, না হলে এসব উপকরণ জোগাড় করার ঝামেলায় আর খাওয়া হবে না। মশলাগুলোকে ব্লেন্ডিং করে দিলে, টক দই দিলে এবং সর্ষে তেল দিলে রান্নাতে একটু স্বাদ হয়, কিন্তু না দিলে যে স্বাদ হয় না তা কিন্তু নয়, না দিলে অনেক বেশি মজার হয়। যেমনটি আমি আজকে করেছি। আজকে আমি নর্মাল মশলা দিয়েছি, জয়ফল জয়ত্রী গুঁড়ো ছিল বাসায় সেটা দিয়েছি, টক দিয়ে বানিয়ে দিয়েছি, কিন্তু সর্ষে তেল দেইনি, আবার কিছু মশলা গুঁড়ো করেও দেইনি, আস্ত মশলা দিয়ে দিয়েছি। কেওড়া জল, গোলাপ জল, কিশমিশ, আবার কিছু এক্সট্রা কাঁচামরিচ, এগুলোও দেইনি। ঘরে যা ছিল তাই দিয়ে রান্না করেছি। ট্রাস্ট মি, রান্নাটা অনেক মজা হয়েছে। খুব বেশি পার্থক্য কিন্তু হয় না, আসলে আমরাই পার্থক্যটা তৈরি করি, এইটা লাগবে, ওইটা লাগবে, এইটা দেওয়া লাগবে, ওইটা দেওয়া লাগবে, না হলে হবে না। আসলে কিন্তু তা নয়, একটু যত্ন করে প্রপার ওয়েতে রান্না করলে রান্নাটা খেতে কিন্তু দারুণ হয়। বাড়তি মশলা দিলে বাড়তি স্বাদটুকু যোগ হয়, এই পার্থক্য। আমার প্রিয় লক্ষ্মী আপুরা এবং ভাইয়েরা, তোমাদের কাছে যদি আমার ভিডিওর কোনো অংশ এতটুকু পরিমাণ ভালো থাকে তাহলে তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে আপন করে নিও। আর যদি খুব বেশি ভালো থাকে তাহলে একটা লাইক করে দিও। লাইক করে দিলে কাজ করার উৎসাহ অনেক গুণ বেড়ে যায়।
আমি প্রতিদিন অনেক কষ্ট করে ভিডিও আপলোড করি, তোমরা তো জানো আমার চারটা বাচ্চা আছে। আসলে আমি সেভাবে সময় করতে পারি না, তারপরেও ভিডিও আপলোড করার চেষ্টা করি, কারণ ভিডিও আপলোড না করলে আমার চ্যানেলটা র্যাঙ্ক করবে না। তাছাড়া ভিডিও আপলোড না করলে আমি আরও বেশি ডিমোটিভেট হয়ে যাই, আরও বেশি মনটা খারাপ হয়ে যায়। তাই চেষ্টা করি প্রতিদিনই ভিডিও আপলোড করার। তোমরা যদি আমাকে সাপোর্ট না করো তাহলে আমি কীভাবে সামনে আগাবো তোমরাই বলো। তাই তোমরা প্লিজ আমাকে একটু সাপোর্ট করো। ফেসবুক এবং টিকটক পেজ থেকে যারা আমার ভিডিওটি দেখতেছো তারা ফলো করে আমার পাশে থেকো, লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিও। তোমাদের একটা কমেন্টস আমাকে কাজ করার জন্য অনেক বেশি অনুপ্রেরণা যোগায়, তাই কমেন্টস করতে ভুলে যেও না কিন্তু। এখন হয়তোবা অনেকেই বলবে আমি তো গিফট করেছি, আমার Husband আমাকে কি গিফট দিল? উত্তরটা হচ্ছে কিচ্ছু না, নাথিং। আমার Husband আমাকে কোনো কিছু গিফট করেনি। আসলে জানকি স্কুলে ভর্তি করিয়েছে, সেখানে অনেক টাকা গিয়েছে, তার উপরে ওর স্কুলে ড্রেস বানাতে দিয়েছে, আবার আমাদের প্রতিদিন স্কুলে যাওয়া আসা খরচ দিতে হয়, আর তাছাড়া সংসার খরচ তো আছেই। ওনার যে মনে ছিল না তা নয়, ওনার কিন্তু মনে আছে। উনি বলেছেন তোমার কি লাগবে আমাকে বলো, আমি তোমাকে কিনে দিব। আমি বলেছি আমার কিছু লাগবে না, তুমি শুধু আমাকে একটা চুলা কিনে দাও। এই কথা শুনে তো উনি খেপে গিয়েছেন, উনি আমাকে চুলা কিনে দেবেন না। ওনার ধারণা কারেন্টের চুলা কিনলে বিল বেশি আসবে। আমি ওনাকে অনেক বুঝিয়েছি কিন্তু কাজ হচ্ছে না। এই যে এখন বাসায় এসে উনি বসে আছেন, এখন কিন্তু কোনো শব্দ নেই, এখন কোনো চিল্লাচিল্লি নাই। আর আগে ওদেরকে খাবার খাওয়াতে দেরি করলেই চেঁচে শুরু করে দিত, এখন সেটাও নেই। উনি জানে গ্যাস নেই, তাই উনি চুপ করে বসে আছেন। দেরি করে ভাত খাবেন, দরকার হলে দেরি করে ঘুমাবেন, তারপরে উনি চুলা কিনে দিবেন না। কালকে রাতে আমি ওনাকে অনেক বুঝিয়েছি। আমি ওনাকে বললাম তুমি আমাকে গিফট দিলে সেই টাকাই তো খরচ হবে, হয়তো বা এর থেকে বেশিও খরচ হবে, আর তুমি তো কিছু দিলে টাকা খরচ করেই দাও, ওই টাকা দিয়ে আমাকে গিফট না দিয়ে একটা চুলা কিনে দাও, মনে করো এটা আমার একটা গিফট। আমি তো সারাদিন ইউজ করবো না, যখন আমার খুব বেশি প্রয়োজন পড়বে, বিশেষ করে সকালবেলা, তখন আমি ইউজ করব। আর তাছাড়া আমি যদি কারেন্টের চুলা ইউজ করি তখন তো তোমার কার্ডে খরচটা কমে যাবে, ওই টাকাটা তুমি না হয় কারেন্টের বিলে দিও। এইভাবে করে বলার পরে উনি মনে হয় কিছুটা বুঝলো, মুখে কিছু বললো না। এই সুযোগে আমি বললাম তাহলে এই রোববারে আমাকে চুলা কিনে দাও। উনি বলল দেখি কি করা যায়। আমি বললাম না, আর দেখা লাগবে না, তুমি যদি চুলা কিনে না দাও তাহলে আমি আর রান্না করতে পারবো না, আমার পক্ষে এত রাতে রান্না করা সম্ভব নয়, অনেক সহ্য করেছি আর নয়। আমি দেখেছি আমি চাপ না দিলে না কোনো কিছু হয় না। আমি যতই ওনাকে মুখে বলি, নরম সুরে বলি, সহ্য করে থাকি, উনি আরও বেশি সুযোগ পেয়ে যায়। আমি যদি বিদ্রোহ করি বা কঠোর না হই তাহলে সেই জিনিসটা আমি আর পাই না।
দেখা যায় বলতে বলতে মুখে ফেনা উঠে যায়, বিরক্ত হয়ে যায়, কেন আমি ওনাকে এতবার বলি। তারপর এক সময় বলা বন্ধ করে দেই। আর লাস্ট অস্ত্র হচ্ছে রান্না করা বন্ধ করে দেওয়া। রান্না করা বন্ধ করে দিলে সব ঠিক হয়ে যায়। তাই এবারে কঠোর হয়ে গেলাম, বলেছি এই রবিবারে চুলা কিনে না দিলে আর রান্না করা হবে না, আমি আর পারতেছি না, তুমি তোমার বাচ্চাদেরকে রান্না করে খাইয়ে দিও, আমি রান্না করতে পারবো না। একদিন রাত 12টা বাজে রান্না করে দেখো কেমন লাগে। মুখে তো বড় বড় কথা বলো, কাজের বেলা তো কিছুই না। যখন দেখলো আমি খুব রেগে গিয়েছি তখন বলল ঠিক আছে আমি তোমাকে চুলা কিনে দিব, তবে একটা শর্ত আছে, আমি চুলা কিনবো তোমাকে নিব না, আমি আমার পছন্দ মতো চুলা কিনে নিয়ে আসবো। এটা শোনার পরে তো আমি আর খেপে গেলাম, না তুমি একা যাবা না, তুমি গেলে আমাকে সাথে করে নিয়ে যেতে হবে, না হলে তুমি যদি একা গিয়ে চুলা কিনে নিয়ে আসো তাহলে আমি কিন্তু সেই চুলা রান্না করবো না, এই আমি বলে দিলাম। এইটা নিয়ে ওনার সাথে আমার যুদ্ধ চলছে। আল্লাহ জানে রবিবারে চুলা কেনা হবে কি না। যদি চুলা কিনি তাহলে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আপুরা তোমরা আমার জন্য দোয়া করো আমি যাতে রবিবারে চুলাটা কিনতে পারি। আর পারতেছি না, আর সহ্য হচ্ছে না আমার। আজ এটুকুই। আমার আজকের ব্লগটি তোমাদের কাছে কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবে। আগামী ব্লগে দেখা হবে, সে পর্যন্ত তোমার সাথে ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য দোয়া করো, আমার বেবিদের জন্য দোয়া করো। আল্লাহ হাফিজ।